The digital এডুকেয়ারের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয়ের শিক্ষক বিপুল স্যার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দশম শ্রেণীর যে পাঠ্য কবিতা রয়েছে অসুখী একজন, পাবলো নেরুদার লেখা। এই কবিতাটা বাংলাতে অনুবাদ করে নবারুণ ভট্টাচার্য। কবিতাটির খুব সহজভাবে লাইন ধরে ব্যাখ্যা সহ আলোচনা দেখে নাও। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবে। আর অসুখী একজন কবিতার থেকে যে কোনো প্রশ্ন আসুক, তোমরা তার উত্তর অ্যাটেন্ড করে আসতে পারবে। এই অসুখী একজন কবিতাটা পাবলো নেরুদা একজন চিলিয়ান কবি ছিলেন, চিলি শহরের কবি। এই চিলিয়ান কবি স্প্যানিশ ভাষার কবি। এই কবিতাটা বাংলায় অনুবাদ করছেন নবারুণ ভট্টাচার্য। এই অসুখী একজন কবিতাটা তার এক্সট্রা ভাগারিয়া নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। চলো দেখতে থাকো ভিডিওটি। প্রথমে আমরা কবি পরিচয় জেনে নিই। পাবলো নেরুদা 1904 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, 1973-এ মৃত্যুবরণ। প্রখ্যাত কবি, কূটনীতিবিদ, রাজনীতিবিদ পাবলো নেরুদা চিলির সীমান্ত শহর পার্লেতে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম নেকতালি রিকার্দো রেয়েন্স বাসেআলতো। পাবলো নেরুদা নামটির উৎস চেক লেখক জা নেরুদা এবং পাবলো নামটির সম্ভাব্য উৎস পাবলো পিকাসো থেকে। মানুষের প্রতি ভালোবাসা নিয়ে তিনি যেমন কবিতা লিখেছেন, তেমনই লিখেছেন ঐতিহাসিক মহাকাব্য, প্রকাশ্য রাজনৈতিক ইস্তাহার। এই যে পাবলো নেরুদা একজন কবির পাশাপাশি তিনি একজন ঐতিহাসিক ছিলেন। ঐতিহাসিক বিষয়বস্তু নিয়েও তিনি কবিতা লিখেছেন। আর মানুষের প্রতি ভালোবাসার জন্য তার কবিতার বিষয়বস্তু হলো মানুষের প্রতি ভালোবাসা। 1927 সালে চিলির সরকার তাকে রাষ্ট্রদূত করে রেঙ্গুনে পাঠায়। এ পদে থেকে তিনি চীন, জাপান, কলম্বো সহ ভারতেও আসেন। 1971 খ্রিস্টাব্দে তাকে সাহিত্যে নোবেল পুরস্কার ভূষিত করা হয়। চিলিতে অগাস্তো পিনোচেতের নেতৃত্বাধীন সামরিক অভ্যুত্থানের সময় ক্যান্সারে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন নেরুদা। 3 দিন পরেই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি পরলোক গমন করেন। তার রচিত কাব্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে 20টা প্রেমের কবিতা এবং একটি হতাশার গান, এ পৃথিবীর আবাসভূমি, প্রাণের স্পেন, বিশ্ব সঙ্গীত, চিলির পাথর, হোয়াকিন মুড়ি এ তার গরিমা ও মৃত্যু, ক্যাপ্টেনের কবিতা, শীতের বাগিচা ইত্যাদি। মানে এগুলো হলো পাবলো নেরুদার কয়েকটি বিখ্যাত কাব্যগ্রন্থ। দেখো এবারে কবিতাটা শুরু হচ্ছে। কি বলছে? আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে।
এই যে এখানে মানে কবিতার কথক বলছে বা কবিতার নায়ক বলা যেতে পারে, আমি তাকে ছেড়ে দিলাম। কবিতার কথক তার প্রিয় জনকে অপেক্ষায় দরজায় দাঁড় করিয়ে রেখে অনেক দূরে চলে গেলেন। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। মানে এই অংশের মধ্যে কবি বলেননি যে কথক কোথায় চলে গেলেন, এটাই বলছেন যে কথক তার প্রিয়তমাকে অপেক্ষায় দরজায় দাঁড় করিয়ে রেখে অনেক দূরে চলে যাচ্ছেন। আমরা একটু পরে জানতে পারবো যে কবিতার যে কথক আছেন বা নায়ক আছেন তিনি আসলে একজন সৈনিক ছিলেন। তার প্রিয়তমাকে বা তার আপনজনকে অপেক্ষায় দরজায় দাঁড় করিয়ে রেখে তিনি অনেক দূরে চলে যাচ্ছেন। আমি তাকে ছেড়ে দিলাম, এখানে প্রশ্ন থাকতে পারে আমি তাকে ছেড়ে দিলাম কোথায়? অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়। আর প্রশ্ন হতে পারে আমি কে? আমি হলো কবিতার কথক। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। এই যে কথকের জন্য অপেক্ষারতা মেয়েটি, সেই মেয়েটিকে কথক বলে যায়নি যে তিনি আর কখনো ফিরে আসবেন না, তাই মেয়েটি জানতো না। তাহলে এখানে যদি প্রশ্ন হয় সে জানতো না, সে কি জানতো না যে আমি আর ফিরে আসবো না? সে কেন জানতো না আমি আর ফিরে আসবো না? কারণ আমি তাকে বলে যাইনি যে আমি আর ফিরে আসবো না, বা কথক তাকে বলে যায়নি যে আমি আর ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। দেখো এই যে কবিতার কথক যখন তার অপেক্ষারতা মেয়েটিকে দরজায় দাঁড় করিয়ে রেখে দূরে বহু দূরে চলে গেলেন, চলে যাওয়ার পরে সময়টাও চলে যাচ্ছে। সময়টা যে এই যে বহমান সময়, সময় যে কারোর জন্য অপেক্ষা করে না, স্থির থাকে না, এটাকে বোঝানোর জন্য কবি কি করলেন, এখানে একটা কুকুরকে নিয়ে আসলেন উপমা হিসেবে। একটা কুকুর চলে গেল, আর এই যে গির্জার একটা নান বা গির্জার একজন পুরোহিত তিনিও চলে গেলেন। এই যে কুকুরের চলে যাওয়া, গির্জার নান বা পুরোহিতের চলে যাওয়া, এগুলোর মধ্য দিয়ে চলমান সময়কে বোঝানো হচ্ছে যে সময় স্থির নয়, সময় বয়ে চলছে, সময় অপেক্ষারতা মেয়েটির জন্য স্থির থাকবে না। একটা সপ্তাহ একটা বছর কেটে গেল। এই যে কথকের চলে যাওয়ার পর দেখতে দেখতে একটা সপ্তাহ একটা বছর কেটে গেল, সময়টা কেটে গেল। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। এই যে কথক যে পথ দিয়ে গিয়েছিলেন সেই পথে তার যে পায়ের দাগ পড়েছিল বা পদচিহ্ন পড়েছিল, সেই পদচিহ্ন আস্তে আস্তে কি বৃষ্টিতে ধুয়ে গেল। এর মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে স্মৃতিগুলো আস্তে আস্তে ধুয়ে যাচ্ছে। এই যে পায়ের দাগ ধুয়ে যাওয়া কথার অর্থ হলো কথকের স্মৃতি আস্তে আস্তে মুছে যাচ্ছে। হ্যাঁ, প্রকৃতিও যেন চাচ্ছে তার স্মৃতি মুছে যাক, তাই পায়ের দাগগুলো বৃষ্টিতে ধুয়ে গেল। ধুয়ে যাওয়ার পর সেখানে কি হলো, ঘাস জন্মালো রাস্তায়।
আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। এরপরে দেখা যাচ্ছে যে যে মেয়েটি অপেক্ষারতা, তার সময় যেন কাটছে না, তার সময় কাটানো, তার প্রিয় মানুষকে ছেড়ে সময় কাটানো যেন খুব কঠিন মনে হচ্ছে। এই যে সময়টা যে কঠিন তার কাছে মনে হচ্ছে, তার জন্য এখানে কবি কি করলেন, কঠিন সময়টাকে বোঝানোর জন্য পাথরকে নিয়ে আসলেন। কারণ পাথর একটি কঠিন পদার্থ, বস্তু বলা যেতে পারে। এই যে পাথর যেমন কঠিন, মেয়েটির কাছে সময়গুলো, বছরগুলো যেন পাথরের মতো কঠিন হয়ে আসছে, বছরগুলো যেন মেয়েটা কাটিয়ে উঠতে পারছে না। তাই বলা হলো পর পর পাথরের মতো বছরগুলো মেয়েটির মাথার উপরে নেমে আসলো। মেয়েটি যেন বছরগুলোকে মেনে নিতে পারছে না, সহ্য করতে পারছে না। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এরপরে কিছুদিন কেটে যাওয়ার পর দেখা গেল যে শহরে যুদ্ধ আসলো বা যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ কেমন যুদ্ধ? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। আগ্নেয় পাহাড় থেকে যেমন অগ্নুৎপাত হয়, ঠিক তেমন এই যুদ্ধের মধ্যে অগ্নুৎপাতের মতো রক্তপাত হচ্ছে। তাই বলছে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এলো। শিশু আর বাড়িরা খুন হলো। তাহলে প্রশ্ন থাকতে পারে, শিশু আর বাড়িরা কেন খুন হলো? মানে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধে শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা, শিশু আর বাড়িরা খুন হলো। এই যুদ্ধে শিশুরা খুন হলো, বাড়িরা খুন নয়, বাড়িরা ধ্বংস হয়ে গেল। বাড়িদের ধ্বংসকে বোঝানোর জন্য খুন কথাটি ব্যবহার করা হয়েছে। সেই মেয়েটির মৃত্যু হলো না। শহরে যুদ্ধের ফলে এত কিছু ঘটে গেল, শিশু বাড়িরা খুন হয়ে গেল, কিন্তু মেয়েটির মৃত্যু হলো না। তার একটাই কারণ কবি এখানে দেখাতে চেষ্টা করছেন, ভালোবাসা চিরন্তন, ভালোবাসার কোনো মৃত্যু নেই, তাই মেয়েটির মৃত্যু হলো না। সেই মেয়েটি হলো ভালোবাসার প্রতীক, হ্যাঁ, তাই মেয়েটির মৃত্যু হলো না। তারপরে দেখো, সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারলো না। এই যে যুদ্ধের ফলে কি হয়েছে, সমস্ত সমতলে আগুন ধরে গেছে, আর শান্ত হলুদ দেবতারা যারা ধ্যানে ডুবেছিল, মন্দিরে যে দেবতারা চুপচাপ বসেছিল, তারাও মন্দির থেকে টুকরো টুকরো হয়ে ভেঙে পড়লো, তারাও যেন আর স্বপ্ন দেখতে পারলো না। বিপদের সময় তারাও যেন মানুষের অবলম্বন হতে পারলো না, মানুষের পাশে দাঁড়াতে পারলো না। তারা যখন নিজেকে বাঁচাতে পারছে না হলুদ দেবতারা, তখন মানুষকে কি স্বপ্ন দেখাবে? তাই বলছে তারা আর স্বপ্ন দেখতে পারলো না।
তারপরে দেখো, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জলে জ্বলে গেল আগুনে। মানে এরপর কথকের স্মৃতি মনে হচ্ছে, অতীতের স্মৃতি মনে হচ্ছে, তার সেই মিষ্টি বাড়ি, তার ভালোবাসার বাড়ি, তার প্রিয় বাড়িটা, তার পাশাপাশি সেই বারান্দা, কথক যেখানে এর আগে বাড়িতে এসে ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিল, সবকিছু যেন ধ্বংস হয়ে গেল। ছড়ানো করতলের মতো পাতা চিমনি, চিমনি পাতা যে কার্পেট বিছানো ছিল ছড়ানো করতলের মতো, হাতের তালুর মতো, সেই কার্পেটও ধ্বংস হয়ে গেল। প্রাচীন জলতরঙ্গ, তার যে একটা শখের বাদ্যযন্ত্র ছিল আনন্দ উৎসব করার জলতরঙ্গ যন্ত্র, সেটাও সবকিছু যেন চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। এই যে যুদ্ধের ফলে যে আগুন লাগলো, সেই আগুনে কথকের প্রিয় জিনিসগুলো, ভালোবাসার জিনিসগুলো সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল, শুধু মেয়েটির মৃত্যু হলো না। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের বিভৎস রক্তের একটা কালো দাগ, মৃত পাথরের মূর্তির বিভৎস রক্তের একটা কালো দাগ। যেখানে ছিল শহর, এই যে যুদ্ধের আগে যে জায়গায় শহর ছিল, যেই জায়গাটার মধ্যে একটা শহর ছিল, ঘর বাড়ি ছিল, সেই জায়গাটা কি? সেই জায়গায় এখন দেখা যাচ্ছে যুদ্ধের পরে শুধু কাঠকয়লা ছড়িয়ে আছে, মানে সমস্ত কিছু পুড়ে গেছে, শুধু কাঠকয়লা বেঁচে আছে। দোমড়ানো লোহা, দোমড়ানো কথার অর্থ হলো মোচড়ানো লোহা, লোহাগুলো যেন পাক খেয়েছে। মৃত পাথরের বিভৎস মূর্তির বিভৎস রক্তের একটা কালো দাগ, মৃত পাথরের মূর্তির বিভৎস, বিভৎস মূর্তি হবে। এই যে মৃত পাথর, মন্দির থেকে যে পাথরগুলো বা দেবতার মূর্তিগুলো ভেঙে পড়লো, সেই মূর্তিগুলো দেখতে বিভৎস হয়ে গেছে, দেখতে খুব খারাপ হয়ে গেছে, বিভৎস মূর্তি, রক্তের একটা কালো দাগ। এই যে যুদ্ধের ফলে যে রক্তপাত হয়েছে, কয়েকদিন কাটার পর সেই রক্ত কালো হয়ে গেছে, তাই বলছে বিভৎস মূর্তির মধ্যেও যেন রক্তের একটা কালো দাগ লেগে আছে। এই যে যুদ্ধ কি করলো, শহরটাকে পুড়িয়ে ছারখার করে দিল, মূর্তিগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে পড়লো, রক্তের কালো দাগ যেন রয়ে গেল। তারপরে দেখো, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, এই যে কথকের জন্য, কথক যেই মেয়েটিকে দরজায় অপেক্ষারতা অবস্থায় রেখে গিয়েছিলেন, দরজায় রেখে গিয়েছিলেন, সেই মেয়েটি এখনো কথকের অপেক্ষায় আছে। কবি বোঝাতে চেষ্টা করছেন যে ভালোবাসা আর কোনো অপেক্ষার কোনো শেষ নেই, আশা আকাঙ্ক্ষার কোনো শেষ নেই। এই মেয়েটি কথককে ভুলে থাকতে পারছে না, তাই কথকের জন্য আজও অপেক্ষা করে আছে। এখানে বোঝানো হচ্ছে যে ভালোবাসা চিরন্তন, তাই ভালোবাসার ধ্বংস নেই, ভালোবাসার অপেক্ষার শেষ নেই, তাই মেয়েটি এখনো অপেক্ষায় আছে। তারপরে দেখো, তর্জমা নবারুণ ভট্টাচার্য। তর্জমা কথার অর্থ হলো অনুবাদ, বাংলায় কে অনুবাদ করছেন? নবারুণ ভট্টাচার্য।
তো এই ছিল অসুখী একজন কবিতার লাইন ধরে ব্যাখ্যা সহ আলোচনা। তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগছে। আর আমাদের the digital এডুকেয়ার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো, নিত্য নতুন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, প্রতিটি বিষয়ের ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটিকে ফলো করো, অবশ্যই উপকৃত হবে। ধন্যবাদ।